এবার হাটে বসেছে ভুয়ো চিকিৎসকদের আসর। মালদার হরিশচন্দ্রপুর ২ নম্বর ব্লকের গোবরাঘাট হাটে ডিগ্রি লাইসেন্স ছাড়াই চলছে চিকিৎসার নামে প্রতারণা। সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের সহজ সরল বাসিন্দারা এই ভুয়ো ডাক্তারদের ভরসা করে জীবন ঝুঁকির মুখে ফেলছেন। হাটে বসেই দেদার বিক্রি হচ্ছে ওষুধ, চলছে তথাকথিত চিকিৎসা পরিষেবা, অথচ স্বাস্থ্য দফতর নির্বিকার। এই ঘটনার তীব্র সমালোচনা করে বিজেপি অভিযোগ তুলেছে, সরকারি ভুয়ো, তাই ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
চিকিৎসকের কথাটা উঠে আসছে, হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে কে মরছে কোনো তো কিন্তু দেখার হেলদোল নেই সরকারের মধ্যে। মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের। এই তো অবস্থা। এই সরকার থাকলে পরে সবকিছু ভুয়োতে পরিণত হয়ে যাবে। যেমন সিভিক ভলেন্টিয়ার তৈরি করেছে, যেমন প্যারা টিচার তৈরি করেছে, ঠিক একই রকম ভুয়ো চিকিৎসকও তৈরি করে ফেলেছে। এই সরকারের সময় সবকিছু ভুয়ো থাকবে, সঠিক কিছু থাকবে না। মানুষের জীবন নিয়ে খেলা চলছে, আর এর থেকে বড় জিনিস কি হতে পারে?
অন্যদিকে তৃণমূল কংগ্রেস দাবি করেছে, প্রশাসন অবশ্যই শীঘ্রই পদক্ষেপ নেবে। এমন পরিস্থিতিতে বড় প্রশ্ন উঠছে, মানুষের প্রাণের নিরাপত্তা কি তাহলে এই রাজ্যে সম্পূর্ণ ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া হয়েছে?
মানে এদের কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এনারা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত। এটাও তো একটা ব্যাপার না। আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে। তাহলে যারা মানে লন্ডন থেকে মানে বিদেশ থেকে পড়ে যারা এখানে বসে আছেন, তো ওরা নিশ্চয়ই একটা তো ওনার কাছেই আছে, সেই মাইন্ডলিটা ওটা পেশেন্টকে নিতে হবে।